জমিন কার আমাকে বলেন বাবারা জমিন কার শাসন চলবে কার আমার আল্লাহ জমিন আল্লাহর হুকুম চলবে আল্লাহ এই তন্ত্র মন্ত্রের হুকুম দিয়া যতদিন পরিচালিত হবে জীবনে জিন্দিগিতে খালি কষ্ট আর কষ্টই পাবে কি পরিবর্তন হয়েছে কন শত শত মাদ্রাসা ছাত্ররা শত শত স্কুলের ভার্সিটির ছোট ছোট ছেলেরা জীবন দিল এতগুলো মানুষ জীবন দিল আর এখন উপদেষ্টা হয় শাহবাগি মুস্তফা সরোয়ার ফারুকি কম তাইলে কি লাভ হয়েছে আমাদের এই তো লাভ এই তো লাভ হয়েছে সারা জাতি মিলেও এক উপদেষ্টাকে পরিবর্তন করার কথা বললে এরা শুনে না এদের শরীর রয়ে গেছে কারণ হাসিনার শরীর এদের গায়েও কথা লাগে না প্রিয় হাজির এই জন্য আমাদের বক্তব্য গুলো বুঝার চেষ্টা করেন যাদের গায়ে জলে হুজুরের রাজনীতির কথা বলে মিয়া সমাজ পরিবর্তন রাষ্ট্র পরিবর্তন এগুলোর কথা আলেমরা বলবে না বলবে এটাকে মত খুর গাজা খুর হ্যাঁ সমাজের মিটা করে কারা এলাকার সবচেয়ে বড় গাঞ্জা খুর মত খুর চেয়ারের উপরে পা তুলিয়া তালাকের দরবার করে বুঝে কি আমাদের সমাজ এই পর্যায়ে যেত না যদি আমরা আল্লাহর কোরআনের পরিচালিত করতে তো যাই হোক যে কথা থেকে আসছিলাম মনে আছে ওই যে ক্লিয়ারেন্স ক্লিয়ারেন্স কথা বলতে চেয়েছিলাম তো ক্লিয়ারেন্স আসছে তিনটা আসে নাই আমাকে বলতেছে হুজুর যদি তিনটা না আসে তাইলে আপনারা আবার ভিতরে পাঠাইয়া দিবে কোথায় আমার মনটা একবারে খান খান হয়ে গেল কয় কি আমার মা হাইকোর্টে যখন জামিন বাতি লইছে তখনই বেউস হয়ে গেছে গা তিন ঘন্টা পানি ঢেলে ঘুষ করতে হয়েছে এই মহিলা এখন যদি শুনে যে একটু একটু মানে আমি আপনাদেরকে উদাহরণ দিই আপনাদের যে মেন রোডটা আছে না ওই যেখান থেকে গাড়ি দিয়ে আমরা আসলাম ওই বিশ্ব রোড পর্যন্ত এখান থেকে দূর হলো আমরা যেখানে থাকি আর এটা হলো মেন গেট এত দূর আমার ব্যাগ সহ কাপড় চোপড় সহ নিয়ে আসছে এখন কয় ক্লিয়ারেন্স না আসলে আবার ভিতরে যে দিন এমনকি ভিতরে তো দিবে দিবে আমরা অনেককে দেখছি আমাদের সাথীরা যারা আমাদের সাথে থাকতো ভিতরে খেদের অনেককে দেখছি একবার ক্লিয়ারেন্সের জন্য আটকে গেলে এক দুই বছর চলে যায় জামিন হয় হাই হাই সামনেই গেটের সামনেই আমার ভাই আমার মামা আমার চাচা এরা দাঁড়ায় আছে আমার মা অপেক্ষা করতেছে এই মুহূর্তে এই গেটের সামনে যে এখান থেকে মনে করেন ওই যে ওখানে এই আপনাদের ওই যে খাম্বাটা বা ওই মাথায় আমরা এখানে এতটুক দূরত্বে এখান থেকে ব্যাগ ঠেক আবার ভিতরে দিয়ে দিলে আমার মা যদি এই খবর শুনে তার পরিস্থিতি কি হবে এই চিন্তায় পেরেশানি আমার মাথা ঘুরাইতেছে মাথা ঘুরতেছে আমার কি করব এখন কি সিদ্ধান্ত নিব আল্লাহ সব দরজাগুলো তো বন্ধ হয়ে যাচ্ছে একমাত্র একটা দরজা তো খোলা আছে মাগরিবের নামাজের সময় হয়ে গেছে মাগরিবের নামাজ পড়ার জন্য জিজ্ঞেস করলাম ভাই মানে আমার একটাই পেরেছানি আমরা যারা ভিতরে থাকতে থাকতে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন অভ্যস্ত হয়ে যায় তাদের জন্য দূর্য ধারণ করা কঠিন থাকে না সহজই থাকে সহ্য করা যায় কিন্তু আমার প্রেশানি একটা আমার মার নিয়ে আমি কইলাম যে ভাই নামাজের তুই একটু দেখায় নামাজের জায়গায় নিয়ে গেছে আমি নামাজের জায়গায় কেয়া দাঁড়াইলাম নামাজটা বললাম আল্লাহর কাছে হাত তুললাম ওই সিচুয়েশনটা এখন আপনাদেরকে বুঝাইতে পারবো না আমি মানে আমার এমন কান্না আসতেছে হেচকি দিয়া কান্না আল্লাহ আপনি সারা আমাদের কেউ নাই মালিক আপনার ওখান থেকে যদি ফাইসলা হয়ে যায় পৃথিবীর কোন হাসিনার ক্ষমতা নাই আমার আটকে রাখে ও মালিক যদি আমার রিজিক আমার বাড়িতে থাকে আজকে রাতের খাবার জেলখানায় না থাকে পৃথিবীর কেউ নাই আটকায় দেয় ও মালিক আমি যেন সালাম ফিরাইলেই দুয়া শেষ করলেই শুনি আমার ক্লিয়ারেন্স হয়ে গেছে এভাবেই বলছিলাম চোখ দিয়া গড়ায় পানি পড়তেছে মানে তখনকার সিচুয়েশন বুঝাইতে পারবো না সালাম ফিরে খালি এদিকে ফিরছি কারুক্তি কয় হুজুর ক্লিয়ারেন্স হয়ে গেছে চলে আসেন তাড়াতাড়ি সালামটা না খালি একালি আটকানামায় একালি এদিকে ফিরছি একেবারে কোট কোট করলাম একটুও বাড়ায়া বলি নাই কেন বলছি জানেন এই ঘটনাটা এই জন্য বলেছি যে আল্লাহর কাছে কেউ চাইলে ফাইসা দিবে আমার মালিক ফাইসালা দিয়ে দিয়েছে পৃথিবীর আর কোনো ক্ষমতা শীত নাই আটকে আর কে এই জন্য আল্লাহর রব্বুলা আলামিন বলেছেন ইয়া এ আমানু ই সাই নু তোমরা আল্লাহর কাছে চাও দরগার কাছে নয় দুর্গার কাছে নয় পৃথিবীর কোন পীর কিংবা সায়েস তোমাদেরকে কিছুই দিতে পারে না একমাত্র দিতে পারেন কে সে আল্লাহ আল্লাহরব্বুলা আলমিনের কাছে চাইতে হবে আল্লাহরব্বুল আলমি চাওয়াজ করি কাও বলে দিয়েছেন নামাজ পড়তে হবে আল্লাহর কাছে চাইতে হবে সবর সবর তিন প্রকার দ্রুত বলি আলোচনার সময় কম সবর হলো তিন প্রকার সবর আনিল মাসিয়ত সবর আনিল মুসিবা সবর আনিল সবর তিন প্রকার কয় প্রকার সবরের মাধ্যমে চাইতে হবে সবর করতে হবে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন সবর হলো ইচ্ছায় অনিচ্ছায় নিজের ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর কথাকে রাসূলের কথাকে মেনে নেওয়া এবং গুনাহ করতে মন চাচ্ছে তবুও অনিচ্ছা সত্ত্বেও না করা এটার নাম এবং আল্লাহর কাছে প্রতিদান আশা করা দুনিয়ার কারো কাছে প্রতিদান চাইবেন না কারো জন্য কিছু করলে যদি প্রতিদান আশা করেন দিন শেষে কষ্টই পাবেন ভাইয়ের কাছ থেকে কষ্ট পাবেন বোনের কাছ থেকে কষ্ট পাবেন আত্মীয় পরিবার পরিজনের কাছ থেকে কষ্ট পাবেন সন্তানের কাছ থেকে কষ্ট পেতে পারেন অতএব কোনো কিছু করলে আশাহীন ভাবে করবেন আল্লাহ করবেন কার জন্য আল্লাহর জন্য করবেন মনে মনে এই দাবি করবেন যে আল্লাহ আমার সন্তানের দায়িত্ব দিছিলা তুমি দায়িত্ব পালন এর কাছ থেকে আমার কোনো আশা নাই আল্লাহ আমার ভাইয়ের দায়িত্ব ছিল পালন করছি বোনের দায়িত্ব ছিল পালন করছি বিশ্বাস করেন আত্মীয় স্বজন পরিবার বা দুনিয়া বি কারো কাছ থেকে আশা করবেন দিন শেষে হতাশ হবেন কষ্ট পাবেন অনেকে হতাশ হইয়া মেন্টাল পাগলের কিছু নাই, থেকে করবেন। আমি এজন্য বলি হতাশ হওয়ার কিছু নাই আল্লাহর জন্য করবার চেষ্টা করবেন পাক আমাদের বোঝার প্রফিক দান করুন তো সবর তিন প্রকার বললাম সবর আনিল গুনাহের ক্ষেত্রে সবর একটা মেয়েকে দেখছেন আল্লাহ মাফ করো গুনাহের নজর আসছে তার সাথে সময় কাটানো বা খারাপ চিন্তা আসতেছে আর তাকাবেন না আল্লাহ আপনি আমার মাফ করে দেন করে নেবেন কাছে প্রতিদান প্রতিদান আছে কি ময়দানে ময়দানে মাসারে যেদিন সবাইকে বিচারের জন্য বিচারের কাঠগোরা হাজির হবে একদল লোক জান্নাতের দিকে যেতে থাকবে জান্নাতের ফির সা আটকাবে তোমরা কোথায় যাও এখনো হিসাব নিকাশ হয় নাই ওই লোকগুলো

বৃষ্টি অনেরার সময় পাই না নজুবিল্লা কয় কি কয় না এটা সবরের খেলাফ এটা আল্লাহর নাফরমানি এই নাফরমানি করা যাবে না সবর করতে হবে আল্লাহ পাক আমাদেরকে সবর করার তৌফিক দান করুন শেষ যে আয়াত কারীমা তিলাওয়াত করেছে ওয়ালা তাকুলু লিমা ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত শহীদদের মর্যাদা নিয়ে এই আয়াত আসছে আল্লাহ পাক শহীদদের মর্যাদা এই শাহাদাতের তামান্না আছে তো নাকি বিছানায় পড়ে হাকবেন আর মুদবেন আর মরবেন না বিছানায়ই কয়েরা জইনে হাকবেন ইনি মুদবেন ইনি মরে যাবেন এই নিয়ত আছে এই মৃত্যু কে অনেকে ভালো মনে করে কে হে মৃত্যু মৃত্যু কোনটা সঠিক কেউ কেউ কয়েকদিন আগে কোন মৃত্যু তোমার আমার জন্য সবচাইতে সবচাইতে উৎকৃষ্ট একজনের ফেসবুক পোস্ট দেখলাম সে লিখেছে রমাবন মাস রোজার দিন শুক্রবার রোজা অবস্থায় আল্লাহকে সিজদা দিতে গিয়া মৃত্যু বরণ এর চাইতে ভালো মৃত্যু কি হইতে পারে আমি বলি রমাবন মাস শুক্রবার রোজা অবস্থায় সিজদার মৃত্যুর চাইতেও ময়দানে শাহাদাতের তামান্না নিয়া জিহাদের ময়দানে ডাস্টবিনে পড়ে মৃত্যু ওই রমজান মাসে রোজা রেখে মসজিদে সিজদারত অবস্থার মৃত্যুর চাইতেও লক্ষ কোটি গুণ বেশি উত্তম ঠিক এজন্য আমরা পরোয়া করি না একমাত্র আল্লাহর জন্য কাজ করি আল্লাহর জন্য কথা বলি আমার লাশ যদি টুকরো টুকরো হয়ে যায় আমার মায়ের কাছে একটু টুকরাও না পৌঁছায় এত কিছুই যায় আসে না লাশ যদি ডাস্টবিনের উপরে থাকে তবুও কিছু যায় আসে না আল্লাহ বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইয়খতালু ফী সাবীলিল্লাহ আল্লাহর পথে যারা জীবন দিবে তাদেরকে তোমরা মৃত বলতেও পারবে না তো বলাও নিষেধ এরা শহীদ এরা কি শহীদের মর্যাদা কি এদের বারজাখি জিন্দিগি মৌকুফ মাফ এদের কোন কবরের এই সওয়াল জবাব এটা সেটা নাই এরা মৃত্যুবরণ করবে আল্লাহ পাক এদের জানটাকে এদের আত্মাটাকে সবুজ পাকির মধ্যে ঢুকায় দিবেন সবুজ পাকি হইয়া যে কোন জায়গায় জান্নাতে ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে ঘুরতে ঘুরতে গিয়া আল্লাহর আরশের ল্যাম্পপোস্টের নিচে গিয়া বসবে শহীদের মিছি চল মুসলিম ভাই শহীদের নিচে নাম লিখাতে চল মুসলিম ভাই মরনের রিসাদ পাবে তুমি এশো খাতে চলো মুসলিম ভাই কাজে আছেন তো ইনশাআল্লাহ এই তো সে কাফেলা বীরের জাতি আজ থামে চলার গতি এই তো সে কাফেলা বীরের জাতি আজ থামে চলার গতি শহীদের মিছিল নাম লিখাত চল মুসলিম ভাই এই দুনিয়া এবং দুনিয়ার ক্ষমতাসীনদের পড়ুয়া শাহাদাতের তামান্নাওয়ালাদের নাই আছে শাহাদাতের তামান্না আছে তো কার পথে শহীদ হব আব্রাহাম লিঙ্কনের পথে ভোট দিতে গিয়া বলে তোমরা নাকি আল্লাহর পথে জিহাদের পথে শাহাদাতের পথে we we'll take. We'll take. আল্লাহ এবং তার রাসুলের পথে দাওয়া এবং জেহাজের পথে এই পৃথিবীর তন্ত্র পথে নয় যেই পথে গনিমত নাই সেই পথ শাহাদতের পথ নয় যেই পথে গনিমত নাই যেই পথে কিতাল নাই সেই পথ আল্লাহ এবং তার রাসুলের পথ নয় আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের পথে শহীদ হিসেবে কবুল করুক চিল্লায় বলে না আমিন আরো জোরে আওয়াজ করে বলে না আমিন আরো আলোচক রয়েছে আমার দুইটা মাহফিল আছে একটা হলো সেই সাগর দিঘি আর একটা হলো ওই আপনার সখিপুর আরো দুইটা প্রোগ্রামে যেতে হবে খাস করে দু আছে আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছি দুইটা বিষয় বললাম নামাজ সবর এই দুইটার মাধ্যমে আল্লাহর কাছে চাইবেন এবং শাহাদাতের কামান্না লালন করবেন নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ ফজরের নামাজে মুসল্লিদের সুযোগ পাওয়া যাবে তো যুবক তুমি কিসের শক্তিশালী হইলা তুমি এমনি এমনি হাঁটো তুমি দুই চার জনদের কুস্তিতে হারায় দাও কিন্তু তুমি ফজরের সময় কম্বলটা উঠাইয়া মসজিদে নামাজ পর্যন্ত যাইতে পারো না তুমি কিসের শক্তিশালী এই শক্তি কি মূল্য তোমার আল্লাহ পাক 보자র তৌফিক দান করুক আমল করার তৌফিক দান পাকির দাওয়ানা আর الحمد لله رب العالمين السلام আর সবাই বসবেন আলহামদুলিল্লাহ এই কথা কোন আমাদের সামনে আলোচনা করেছিলেন আইবু এবং লানত পক্ষ থেকে লানত করুন ঠিক তো আমাদের দলে দেখতে চান না কথা বল علماء হক হিসেবে যদি দেখতে চান তবে চামচামি নয় বড় কোন হকের পক্ষে আছে তার পক্ষে কথা বলবেন হক থেকে ভিন্নমাত্র বিচ্যুত হয়েছে তার পক্ষ ছেড়ে দিবেন কোন ব্যক্তি ইসলামের দলিল হতে পারে কোন ব্যক্তি কি হতে পারে না ইসলামের দলিল কোরআন সুন্না ইসলামের দলিল কোন শায়ক ইসলামের দলিল পীর কনফার্ম পীর শায়ক কোন আলেম পীর শায়ক ইসলামের দলিল নয় ইসলামের দলিল কোরআন সুন্নাহ এই যে আমাকে মোহাব্বত করে আসছেন এই মোহাব্বত কার জন্য হতে হবে তার জন্য খায় সাথের জন্য আপনাদের টাঙ্গাইলে সবচেয়ে একটা প্রবলেম কমন ভাইরালের পাগল আপনারা ভাইরালের পাগল অন্যান্য এলাকায় আছে বর্তমানে জাতি তো ভাইরালের পেছনে পাগল আল্লাহ আমাদেরকে ভাইরালিজম থেকে রক্ষা করুক বলে না আমি আমার আলোচনার বিষয়টা না ওই যে বাই বলছে লাফাইবেন আপনারা ফালাইবেন এলিয়ে বললাম আর জজবার বিষয়টা আমরা ভাই আপনারা খুব লাফান চিল্লান আমি খুব ভালো ওয়াজ হয়েছে দাম হয়েছে হুজুর একবারে কাপড়া দিয়ে গেছে এটা আমাদের দরকার নাই এটা আমাদের দরকার নাই এই উম্মত এখনো পর্যন্ত নামাজ পড়ে না এই যে মাহফিলের সুতার দল নুরে আলম ভাই মুফতি নুরে আলম ভাই আমাদের আছে না কেসে ভাই এই যে মাহফিলের সুতার দল ফজরের নামাজ ইমাম সাহেব খুঁজা মুসুল্লি পায় না ঠিক কি ঠিক না মুসুল্লি পাওয়া যায় না এই হালত কেন তার মানে এই যে বাইরালিজমের পাগল যদি আল্লাহর পাগল হইতো আল্লাহর জন্য ভালোবাসা হইতো মহাব্বত হইতো মান্না হাব্বালিল্লাহ ওয়া আবগাদালিল্লাহ وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. أما دير بهالو باشا جنه جريناو كار جنه إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. আমাদের নামাজ আমাদের কুরবানি আমাদের হায়াত আমাদের মৃত্যু সব কিছু হবে আল্লাহর জন্য ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানুস্তাইনু আল্লাহ রব্বুল কাছে চাইতে হবে আজকের আলোচনার বিষয় ছিল এটা আমরা কোনো কিছু চাইবো কার কাছে সন্তান হয় না কার কাছে চাইবো চাকরি হয় না কার কাছে চাইবো ঋণগ্রস্ত হয়ে গেছি কার কাছে বলবো ছেলেটা মারা গেছে কার কাছে চাই বলবো কথা কয় না সকল বিপদ আপদ মুসিবত সবকিছু থেকে আল্লাহর কাছ থেকে চাই নিব দরকার কাছে দরকার কাছে চাইবো দুর্গার কাছে হ্যাঁ এরা দিতে পারবে দুবাবু সেই আহ লাল কি দু হুমিন দল তলিবল্লা ত লু এরা দিতে তো পারবেই না আল্লাহ বলেন এরা নিজে দেখতেও নিজেরা রক্ষা করার ক্ষমতা রাখে না বরং এরা যার কাছে চায় এবং যে চায় কতই না দুর্বল এরা এরা কতই না দুর্বল দর্গা দুর্গা এরা কতই না দুর্বল শক্তিশালী কে তো চাইব কার কাছে ইসাইনু তোমরা চাও বিশ্ববরিও আলা নামাজ এবং সবরের মাধ্যমে আল্লাহর কাছে কিসের মাধ্যমে চাইবো যে আমার বাস্তব জীবনের একটা কারগোজারি শোনাবো নামাজ এবং সবরের মাধ্যমে চাইলে আল্লাহ দেন আমি ঘটনাটা প্রায়ই বলে থাকি কারাগার থেকে প্রায় একত্রিশ বত্রিশ মাস পর বের হবো কতবার যে মামলা জামিন বাতিল হয়েছে এর কোনো হিসাব নাই জস্কোরের মামলার জামিন কোর্টে বাতিল কোর্টের বাতিল জামিন সুপ্রিম কোর্টে বাতিল হাইরে একের পরে আমার আম্মা যখন শেষ জামিন বাতিল হইছে বেহুশ হয়ে গেছে গাড়ি তিন ঘন্টার মতো মাথায় পানি ডালস এরপরে হুঁশ আসছে এরপরে আবার আল্লাহ কি কুদরত একসাথে জজ কোর্টে চারটা মামলা জামিন হয়ে গেছে শেষ আমার জামিন আমাকে গিয়া কারারক্ষী বলতেছে হুজুর আপনার কাগজ জামিনের গেটে চলে আসছে আপনি কাপড় সুপর গোছায়া ফেলেন আপনারে নিয়ে যাব এটা আপনাদের কাছে কথাটা কত জানি সহজ है বুঝাই নি যারা ভিতরে থাকছে মানে প্রায় 30 31 মাস বা 3 বছরের মতো এরা বুঝে যখন এই ডাক্কা পড়ে হায়রে তাকায় থাকে ওই রুমডাই যে রুমডাই সব সময় তালা দিয়ে রাখে কখন আমার কাগজ আসবে কারো কাগজ আসলেই বুকটার মধ্যে একটা সেট মেরে ওঠে কারো জামিনের কাগজ আসলেই বুকের মধ্যে একটা হ্যাঁ আমার দাদা না জানি মাইক দিয়া ডাকে অমুক অমুকের ছেলে অমুক আপনার মামলার জামিন হয়েছে চলে আসুন মানে এটা যে কি একটা মুহূর্ত গেটে চলে গেছি ব্যাগসেক গুছায় নিয়ে গেছে এই মুহূর্তে যায়া শুনি কি সর্বনাশা আইন কানুন রে ভাই জামিন হইছে আদালত জামিন দিছে কাগজ গেটে আসছে এরপর সাতটা গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগবে মানে জামিন হইছে আদালত জামিন দিছে এই জামিনের কাগজ গেটেও আসছে কিন্তু এই কাগজ দেওয়া হবে না গোয়েন্দা সংস্থা এনএসআই ডিজিএফআই সিটিটিসি এটিউ এরপরে আরো যত সংস্থা আছে ডিবি এইচবি সবগুলোর ক্লিয়ারেন্স লাগবে এখন আমার গেটে নিয়ে বসাইছে বলতেছে হুজুর আমনের চারটার ক্লিয়ারেন্স হয়ে গেছে সংস্থা আর তিনটা বাকি চিন্তা করছেন এদের যে পরিমানে আইন কানুন আমার মাঝে মাঝে মনে হয় এই মানব রচিত আইনগুলো তৈরি হয়েছে মানুষকে খালি কষ্ট দেওয়ার জন্য এই মানব রচিত আইনগুলো মানুষকে শান্তি দেওয়ার জন্য বানায় নাই মানুষকে কষ্ট দেওয়ার জন্য এরা বানাইছে আচ্ছা আরেকটা কারগুজারি বলি যারা জেলখানায় গেছে বা মামলা খাটছে এরা জানে এটা দশ মাস বারো মাস চলে গেছে ছাব্বিশ দিন রিমান্ডে থাকছি এরপরে দশ মাস বারো মাস কারাগারে ছিলাম এত নির্যাতন এত কষ্টের পরে হঠাৎ করে একদিন কারাগারে ইয়াতে আদালতে জিজ্ঞেস করে আসা পিপি পিপি সরকারি হুজুর এত এত দ্বারা অনুযায়ী আপনার নামে এই ধারায় মানলা হয়েছে আপনি বলেন আপনি কি দোষী না নির্দোষ তখন কন্ত শুধু চলে কারবার দশ মার্চ বারো মাস আমি তো দশ মার্চ বারো মাস এমন লোক আছে সাত বছর আট বছর দশ বছর চলে গেছে বিচার হয় নাই চার সিটও দেয় নাই দোষী না নুট দোষ এইটাই জানে না থালাক্স এই আইন এই হলো মানব পরিচিত ভুয়া আইন দশ মাস পরে যখন জিজ্ঞেস করছে এই হুজুর আপনি বলেন দোষী না নির্দোষ আমি কত কখন ক্ষেপিয়া মানে করে দাঁড়াইছি হুজুর বলেন না কেন দোষী না নির্দোষ আমি জিজ্ঞেস করছি আমি যদি কই আমার রাগে মনটা আমি দোষী নেই কই কারণ আমার বয়ান সব তো জানি কি কি আলোচনা করছি কি করছি কি লিখছে সব ভুয়া এরপরেও দশ মাস পরে আমাকে বলেন তাইলে আমার রিমান্ডের জিন্দিগি ফেরা দাও তুমি আমাকে রিমান্ডে যে কষ্ট দিছ এখন তুমি করে ধরে সাইজ করি যারা এখন জিজ্ঞেস করতে আসে দশ মাস পরে আপনি দোষী না নির্দোষ মনটা চাই না যে হ্যাঁ করে এখন যেহেতু আমি যদি নির্দোষ হই প্রমাণিত হই তাহলে আমার দিনগুলো তোদের খাপতে হবে আমার রিমান্ডের সময় গুলো তোদের কি এখন পিটামো আমরা দেবে কি আশ্চর্য বিষয় মানে আইনের তো একটা জাত আছে রচিত আইনের আপনাদেরকে আরেকটা কারগুজারি বলি রচিত আইনের একটা হিস্ট্রি বলি হিস্ট্রি মানি লন্ডারিং আইন নামে একটা আইন শুনছিলেন মানি লন্ডারিং বিদেশে টাকা পাচার করা হ্যাঁ বিদেশে টাকা পাচার করলে মামলা হয়ে যেত এবং মামলায় মানুষকে ধৈরেও নিত কিন্তু হাসিনা যখন রিজার্ভে টান পড়ছিল রিজার্ভে রিজার্ভে টান পড়ছিল রিজার্ভ বলছে তো কেন্দ্রীয় ব্যাংকে যে টাকাটা জমা থাকে কেন্দ্রীয় ব্যাংকে রিজার্ভ এই রিজার্ভে যখন টান পড়ছে তখন তারা বলে দিছে মিডিয়ার মধ্যে আসছে যে যারা বিদেশে টাকা আছে তারা যদি নিয়ে আসে তাইলে তা করে প্রাণাদুনা দেওয়া হইব মানে পাচার করার টাকাও ফেরত আনলে কি করবো প্রাণাদুনা আর দুই পার্সেন্ট কি দিব বেশি একশো টাকায় আর দুই টাকা বাড়াই দিব তাইলে আমার এখন কয়েকদিন আগে তারা কি কইছে কয়েকদিন আগে কি কইছে কেউ যদি বিদেশে টাকা পাচার করে তারে কি দিব দেন তারে দিবে এখন কি টাকা ফেরত আনলে আরো যারা টাকা নিছে। মনে করেন এক কোটি টাকা নিছে টাকা লাখ নিচে এই হইল মানব বঞ্চিত আইন মানে আমার আপনাদের কাছে এই কথাগুলো বলার কারণটা কি জানেন বুঝানো যে এই যে আইনগুলো যেগুলোর একেবারে কোরআনের চাইতে বড় মনে করতেছেন আপনারা নমো নম করতেছেন এগুলোর অবস্থাটা কি এটা বুঝানো